স্থানে নিয়ে আসলাম তোমার ঝাল যেহেতু খাবো তাইলে ঠিকঠাক খাই এই দেখেন কিভাবে নিতেছি পারবেন এভাবে নিতে কয়জন নিতে পারবে আমি জানি না হচ্ছে হচ্ছে হারা নিম্বু এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা কি জাস্ট যতটা সম্ভব এই তেল বাটার অ্যাভয়েড করে খাওয়া যায় অত বেটার দেখতে লাল কিন্তু ঝাল না ভাই এই দিশাদের মতো কারি আইটেম দুইটা এই দুইটা দিশাদ হ্যাঁ ভাই পাকিস্তান তো যাইতে পারলো না না হিন্দুস্তানেরও ভিসা বন্ধ হ্যাঁ কে পাকিস্তানে নিয়ে আসলাম তোমার ও কেমন এখানে কি পাকিস্তানের কাবাব এখানে কে পাকিস্তানের কাবাব আছে এটা আবার কোন পাকিস্তানের চেয়ে বাংলাদেশের কাবাব ভালো হয় আচ্ছা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি দেখেন তৈরি হচ্ছে কাবাব বা কেবাব আর আমরা চলে আসছি খিলগায়ে স্থান হ্যাঁ আসেন তুমি এই জায়গা দিয়ে যে কোনো এক জায়গায় রাখো এইখানেও রাখতে পারো অসুবিধা নাই ভিতরে ওই এদিক তো নয় দেখো এই যে কেবাবস চিকেন বিফ কারি দেখেন আপনারা দেখেন এখানে চিকেনের অপশনটাই বেশি বিফের একটা অপশান আর কারির অপশান আছে অনেকগুলো এর মধ্যে দেখেন চিকেন তন্দুরি আছে এটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন হারি মির্চি উইংস এটা ওয়ান নাইনটি নাইন চিকেন তাংড়ি দুইশো নয় চিকেন টিক্কা দুইশো উনিশ দুইশো উনিশ হারিয়ালি দুইশো উনিশ এগুলো সবই দুইশো উনিশ করে টিক্কা হারিয়ালি রেশমি মালাইয়ের দাম আবার দশ টাকা বেশি উনত্রিশ আর এখানে আছে হচ্ছে গিয়ে বিফেরটা টু মানে আড়াইশো টাকা আর চিকেন টিক্কা বাটার মশালা এইটা আছে হচ্ছে তিনশো উনচল্লিশ তিনশো উনচল্লিশ তিনটায় তিনশো উনচল্লিশ বা চিকেন টিক্কা বাটার মশালা চিকেন রেশমি বাটার মশালা হারা চিকেন মশালা এই তিনটাই হচ্ছে তিনশো উনচল্লিশ আর স্থান স্পেশাল বাটার মশলা হচ্ছে তিনশো ঊনপঞ্চাশ এই দশ টাকার পার্থক্য কি এমন স্পেশাল করে মনে হয় বাটার দেয় বেশি হইতে পারে আর নান আছে প্লেইন নান বাটার নান গার্লিক নান পানি আছে এই পাশে কি আছে মটকা লাসি আর হারা নিম্বু ওকে ভাইয়া দোতালায় দোতালায় দেখে আসো কি অবস্থা যদি এই জায়গার চেয়ে দোতলা বেশি সুন্দর হয় তাহলে দোতলা ফাঁকা থাকলে দোতলায় যাব অসুবিধা নেই রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর ছিমছাম রেস্টুরেন্ট দেখেন উপরে ভিড় আছে না তাইলে এই জায়গায় বসে এই জায়গায় ভাই আপনি আমাদেরকে তান্দুরি দরকার নাই হাড়ি মির্চি উইংস দেন একটা চিকেন তাংরি দেন একটা চিকেন তাংরি কয় পিস থাকবে তিনটা লেগ থাকবে আর চিকেন টিক্কা টিক্কা চিকেন তো রেড কালারের যেটা ওইটা চিকেন হারিয়ালি এটা সবুজ চিকেন রেশমি চিকেন রেশমি দেন একটা এটা হোয়াইট আর চিকেন মালাই এটা হোয়াইট এটাও একটা দেন চিকেন মালাই একটা চিকেন রেশমি একটা উইংস একটা চারটা এখান থেকে বিফ দিয়ে দেন একটা এই বিফ শেফ স্পেশাল এটা কি বিফ শিক কাবাব আচ্ছা বটি কাবাব আর আপনি কারির মধ্যে এই চিকেন টিক্কা বাটার মশলা আর চিকেন রেশমি বাটার মশলা এই দুটো দেন ঠিক আছে কতক্ষণ লাগতে পারে দশ থেকে দশ থেকে পনেরো মিনিট একটা প্লেইন নান একটা বাটার নান একটা গার্লিক নান ঠিক আছে সাথে পানি দিবেন অবশ্যই পানিটা একটু আগে দিয়ে দেন আর মটকা লাচ্ছি লাচ্ছি খাবি হ্যাঁ লাসি খাবো তুমি খাবা তুই খাবি হ্যাঁ তিনটা আপনি তোমার কাছ থেকে একটু ছোট্ট ঠিক আছে রেডি হোক আসুক আমরা একটু ওইখানে দেখতে পারবো কিভাবে কাবাব রেডি করতে কয়লার আগুনে হ্যাঁ পুরে পুরে কি হচ্ছে কাবাব হচ্ছে এইসব কাবাবের তেল তো খুব বেশি ইউজ হয় না তেল ব্রাশ করে নয় হালকা মনে হয় যেটা ব্রাশ করেন ওইটা কি তেল নাকি বাটার বাটার ওকে হয় দেখে খুব লোভনীয় লাগতেছে আশা করি খাইতেও ভাল লাগবে দেখেন এই জিনিসটা আসলে কয়জন নিতে পারবে আমি জানি না আমি এইটা দিয়ে শুরু করতে চাই আকাশ হাত লাগাবা ডিপ খাই হ্যাঁ ঝাল যেহেতু খাবো তাইলে ঠিকঠাক খাই নাকি হ্যাঁ আলহামদুলিল্লাহ এটার মধ্যে না আপনার ঝাল আছে ঠিক আছে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আছে এই জিনিসটাই এই উপরে এই যে উপরে যে গ্রিন যেটা দেখা যাচ্ছে ধনিয়াপাতা পাতা না ধনিয়াপাতা পাতা ছাড়া যে গ্রিন যেটা দেখা যাচ্ছে চাটনি মতো এই চাটনিটাই ওই চাটনি এইটার মধ্যে কি পুদিনা দেয়া হয়েছে না শুধু ধনিয়াপাতা পাতা পুদিনা ধনিয়া পাতা কাঁচামরিচ এগুলো মিক্স মজা মজা ঠিক আছে কিন্তু এই জিনিস আর কোথায় পাওয়া যায় আমি এখন পর্যন্ত আমিও পাইনি এই জন্যই জিজ্ঞেস করলাম দেখেন এই যে উপরে যে সসটা বা এই চাটনিটা এই সেম চাটনি এই সাদা জিনিসটা কিরে কামড় দিন লেবু লেবুর হ্যাঁ মানে লেবুটাও ব্ল্যান্ড করে দেওয়া হয় আসলেই আসলে আমি মনে করছিলাম যে প্রচন্ড ঝাল হবে কিন্তু এই দেখেন কিভাবে নিতেছি পারবেন এভাবে নিতে পারবি আমি থেকে হুম তো কেটে যায় লেবুর টকের কারণে যতটা ঝাল যতটা ঝাল এটা চটপটা একটা ভাইব আছে ঝাল টক খুব হালকা একটা মিষ্টত্বও আছে তাই না আচ্ছা আমরা একটু বিফটাতে যাবো আসেন বিফ কাবাব আকাশ নাও এটারে বিফ বটি বলতেছে সফটনেস দেখছেন এটা একজনের জন্য একটা ঠিক আছে হুম দেখেন একটা জিনিস আমি পাকিস্তানের ভিডিও ভিডিওতে বলছি এখন বলি বাংলাদেশের কাবাবের মধ্যে কাবাবের যে ফ্লেভার থাকে সেই ফ্লেভার পাকিস্তানের আই পাকিস্তানের র আপনারা সবাই মনে করেন যে পাকিস্তানের কাবাব আমার অনেকেই হয়তো চেনেন শুন ভাই আমারে নক্ষর ছিল ভাই মশলা নিয়ে এসেন কাবাব বানায় খাবো ভাই ওদের কাবাবের মশলায় তো ফ্লেভার নাই তাংড়ি খাই আচ্ছা বিফটা খাওয়ার পরে ঝাল ধরলো কেন হ্যাঁ বিফটা খাওয়ার পরে ঝাল ধরছে না এই যে দেখেন এইখানে এর রায়তা মতো দিছে হুম আচ্ছা এইটা পুরাটা তো খাওয়া যাবে না তোমরা খাও চাঙলির মধ্যে স্মোকি ফ্লেভারটা অনেক বেশি একটু ডিপ করে খাই নান খাও না কেন হম নান খাচ্ছে না এই দুইটার অপেক্ষায় মোটামুটি ঠিক আছে তবে প্রথম যেটা খাইছি উইংস এবং বিফ এই দুইটা বেটার দেন টাংরি ঝাল কমাইতে হবে লাসি তুই খা আমি একটু এইটা খাই লেমনেট এইটা মাত্র লেমনেড নাই ওনারা বলতেছে হারা নিম্বু এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা কিন্তু আপনার পুদিনা কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে না বাজারে পাওয়া যায় না এই জন্য এইটাও যে সব সময় পাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই কিন্তু এর মধ্যে একটা জাদু আছে জাদুটা হচ্ছে যত মানে ঝাল যাই হোক এটা খাওয়ার পরে ভালো লাগবে ঝালটা অনেক বেশি কমে যাবে তা না যেমন আপনি যদি ঠান্ডা যেমন এইটা যদি খান এটা কি মিষ্টি লসি তাইলে ঝাল পুরোপুরি কমে যাবে এটা কিন্তু ঝাল অতটা কমবে না কিন্তু ভালো লাগবে আরাম লাগবে আচ্ছা চলো এবার স্পেশাল দুইটা আইটেমে যাই এই দুইটা আইটেম অনেক বেশি স্পেশাল এই না ওইটা না এটা আচ্ছা ভাইয়া কেউ একজন আমাকে একটু বলে দিবেন যে কোনটা মালাই আর কোনটা রেশমি আমার মনে হচ্ছে বেশি সাদাটা মালাই আর কম সাদাটা রেশমি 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 দেখছেন আমি পাশ করে গেছি ঠিক আছে থ্যাংক ইউ

মাখনের মতো হুম খুব ভালো ব্যাপার এটা খুবই ভালো একটা ব্যাপার সেটা হচ্ছে কাবাব ড্রাই না এই ধরনের ম্যাক্সিমাম কাবাব মানে ম্যাক্সিমাম জায়গায় এই ধরনের কাবাবগুলো ড্রাই থাকে এটা খাইছিস আচ্ছা এইটা আমি না জাস্ট ইয়ে ছাড়াই মুখে দিয়ে দেব নান ছাড়া এইটা আমার টেস্ট টেস্টবারে এটা বেস্ট মালাই এইটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট এই যে মাঝখানের এই যে এই অংশটুকু ছাড়া বাকিটুকু মিলাই যায় মুখের মধ্যে এবং অনেকটা মানে টেক্সচারটা অনেকটা দেখেন দেখছেন টেক্সচারটা হুম এটা একটা অর্ডার দাও বাবুর জন্য এটা আশা করি সবার ভালো লাগবে যদি কারো রুচি খারাপ হয় তাহলে সেটা আলাদা হিসাব যে ওনার রুচি ভালো না ওনার এটা ভালো লাগে নাই তাইলে আলাদা হিসাব আদারওয়াইজ যে লোক চিকেন পছন্দ করে বা কাবাব পছন্দ করে বা এই টাইপের খাবার খাইতে পছন্দ করে এইটা তার কাছে ভালো লাগবেই ফর শিওর আচ্ছা এটা তোমরা খাইছো তুমি খাইছো তুমি তো খাইছো এবার অনে দাও আকাশ একটু খাও এটা দশে দশ কাবাব দিয়ে ইয়ে দিয়ে না রুটি দিয়ে না মুখে দাও কিরকম সফট মানে এটা আপনি না খাওয়া পর্যন্ত বুঝবেন না আপনাকে খাইতে হবে হ্যাঁ হুম মুখে তেমন একটা কষ্টকর লাগে এটা খায় ফেলা তুই এটা থাকুক ক্যামেরাম্যানের জন্য যদি খায় যদি তার দয়া হয় খাবারের প্রতি সে খাইতে চায় না বিভিন্ন কাহিনি করে আমার সাথে পাকিস্তানে গিয়েও করছে বলবো সেই গল্প আর একদিন আপনাদেরকে আচ্ছা এই জিনিস তো ঠিক আছে কিন্তু এর উপরে যে এই যে বাটার এই জিনিসটা সবার জন্য ঠিক না ভাই বিশেষ করে আমার মতো মানুষ যারা আছে যাদের টিজি বেশি তাদের জন্য ঠিক না কিন্তু এগুলো দেখলে আসলে লোভ সামলানো যায় না নিয়ে নিতে ইচ্ছা করে এবং খাইতে ইচ্ছা করে আমি এখানে আলাদা করে প্লেট দিয়ে দিচ্ছি আমি একটু প্লেটে নিয়ে নেব দর দেশাত্মাশ প্লেট আকাশ আছে আচ্ছা এইটা আমি আগের থেকেই বুক করছি যে এটা আমি খাবো একটু নেই হ্যাঁ যতটা সম্ভব এই তেল বাটার অ্যাভয়েড করে খাওয়া যায় অত বেটার হ্যাঁ আর যদি আপনার স্বাস্থ্য আমাদের জিয়ানের মতো বা উস্কানের মতো হয় তাহলে আপনি চাটেপুটে খান কোনো অসুবিধা নেই ঠিক আছে এটা নিলাম তবে আমার কাছে সবসময়ই লালের চেয়ে সাদা বেশি ভালো লাগে দেখেন আচ্ছা একটা আইটেম না বাংলাদেশে কেউ করে নাই আমি জানি না কোথাও আছে কি না আপনারা একটু আমাকে জানাবেন যদি কোথাও পাওয়া যায় সেটা হচ্ছে পাসিন্দা চিকেন পাসিন্দা আমার কাছে নান জিনিসটা খুব একটা পছন্দ না যদিও আমি নান খাই সেক্ষেত্রে আমি পছন্দ করি একটু প্লেন নান করকরা মানে যেটা একটু কুরমুরে থাকবে হ্যাঁ তন্দুর টাইপের এক্সাক্টলি আসেন এটা আমি পরে খাব আগে টিক্কা খাই ফাটাফাটি তিনশো কত টাকা জানো তিনশো উনত্রিশ টাকা উনচল্লিশ আচ্ছা এইটা আমার কাছে খুবই ভালো লাগছে এই যে এ এটা খুব একটা ঝালনা দেখতে লাল কিন্তু ঝাল না ভাই এই দিশাদের মতো যে দেখতে গুন্ডার মতো কিন্তু ভিতরে সফট একটু লাচ্ছি খাও মিয়া আরে শোনো ওইভাবে লাচ্ছি খাই মানির জোর থাকবে না এটা উঠাও হাসি খাইতে হয় পানির মতো গ্লাসে যে পানি খাই

সবই যে একটা জায়গায় ভালো পাবা তার কি কোনো নিশ্চয়তা আছে গাড়ি তুমি সবসময় ভালো চালাও মাঝে মাঝে চালাও মাঝে মাঝে কিন্তু একটু মিস্টেক হয় না এই দুইটা কোনোটা হচ্ছে কোনোটা কম না হুম বরাবর টক করে দেবে এরকম খাইসিস্টুই কোনটা সাদাটা লালটা আচ্ছা আমার কাছে যেটা মনে হয়েছে সাদাটা আপনার বাচ্চার বয়স যদি তিন বছর চার বছর হয় মানে আমাদের ফ্রিহার বয়সী যদি হয় তাহলে সে সাদাটা খেতে পারবে যা খাইলাম আলহামদুলিল্লাহ সবই মজা তার মধ্যে আমি একটুখানি পিছায় রাখবো দুইটা আইটেম যে দুইটা আইটেম আমার কাছে একটু কম ভালো লাগছে কিন্তু আপনাদের কাছে ভালো লাগতেও পারে মানে আমার যতটুকু ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগতে পারে সেটা একটা হচ্ছে গিয়ে তামড়ি এবং সেকেন্ড হচ্ছে গিয়ে বিফ বাকি যে আইটেমগুলো খাইছে প্রত্যেকটা আইটেম আলহামদুলিল্লাহ একেবারে মাস্টার লেভেলের হচ্ছে বিশেষ করে এই আইটেমটা এই যে হারা মির্চি উইংস এটা আমি কখনো কোথাও খাই নেই কখনও কোথাও দেখিও নাই সো এইটা ট্রাই করবেন এটা অনেক ঝালটা বলবো না কিন্তু এটা মোটামুটি ভালোই ঝাল যদি এই লেবুর রস টস এগুলো না দিত এর মধ্যে তাইলে এটা যে লেভেলের ঝাল হইতো এটা সহ্য করার মতন ঝাল হইতো না এটা হইতো হচ্ছে গিয়ে আপনার অনেকটা ওই যে চিলক্সের নাগার ড্রামস আছে না ভিতরে সবুজ মরিচগুলো দেওয়া যায় বোম্বাই মরিচ বাটা এখানে শুধু কাঁচা মরিচ বাটা এই আর আর কোনো পার্থক্য নাই আর এই যে কারি আইটেম দুইটা এই দুইটা ফাটাফাটি আর এই যে যেটা আমি বুক করে রাখছি এটা এক নম্বরে থাকবে ঠিক আছে আর যদি আপনি এইটা পান যদি দেখেন যে পুদিনার কারণে দাম দশ টাকা বিশ টাকা বাইরেও গেছে মিস করেন না ভাই এটা হুম এবং আমি আমার ভিডিওর মাধ্যমে কেবাব স্থানের যারা আছে তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই জিনিসটা এইটাতে সার্ফ না কইরা এরকম কিছু একটাতে সার্ভ করেন অথবা ওই এই যে এটার কি বলে স্টিল এই স্টিলের ছোট এরকম ঘটি ঘটি মতো পাওয়া যায় ওইটাতে সার্ভ করে দেখতে সুন্দর লাগে ঠিক আছে তাইলে আজকের মতো বিদায় নেব বিদায় নেওয়ার আগে আমি যেটা বলবো খিলগায়ে আসলে কাবাক খাইতে ইচ্ছা করলে এইখানে একবার ঘুরে যাবেন জায়গাটা হচ্ছে আপনার খিলগায়ে যে বেবি বেবি শপ না ওইটা দেখলাম ঢুকার সময় বেবি শপের যে গলিটা আছে এই গলিটা দিয়ে ঢুকবেন আস্তে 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 যত আসবেন তত দেখবেন যে জমজমাট হচ্ছে জমজমাট হচ্ছে এরপরে কাভান কাভানের কথা আপনাদের মনে আছে কাভানের এখন নাম হয়েছে কী যেন খানাপিনা এই খানাপার থেকে একটু সামনে আসলেই দেখবেন এটা দোতলা রেস্টুরেন্ট বড় করে লেখা আছে কেবাব স্থান ঠিক আছে তারপরেও যদি আপনারা খুঁজে বের করতে না পারেন সেক্ষেত্রে গুগল ম্যাপ আপনাদের সহায়তা করবে আজকের মতন বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন মাস্ট এই যে যেটা এটা এটা মিস করবেন তো এখানে আসার দরকার নেই আমি তোমার ইয়া বুঝছি তো